আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন মালটা, সবুজ রঙের মালটা। কে কে আগে দেখছেন বা খাইছেন অবশ্যই জানাবেন। এটা হলো সবুজ রঙের মালটা, এটা সৌদি আরব, সৌদি আরবের মাজরা। এটা দেখছেন, এগুলো হলো একদম খাঁটি অর্গানিক মালটা। এখানে গাছের গোড়ার মধ্যে কোনো ধরনের কোনো সার কোনো কিছু ব্যবহার করে না, এবং মালটার মধ্যেও কোনো রকম কোনো কীটনাশক কোনো কিছুই ব্যবহার করা হয় না। দেখছেন মাশাআল্লাহ সাইজ কীরকম, এবং কি কোনো ধরনের কোনো পোকা মাকড় কোনো কিছুই নেই। এগুলোর মধ্যে শুধু বাস পানি দেওয়া হয়, আর কিছুই দেওয়া হয় না। দেখছেন মাশাআল্লাহ কী পরিমাণ ধরে রয়েছে মালটা, প্রত্যেকটা ডালে ডালে মালটার বারে ডাল পর্যন্ত মাটিতে নামে গেছে, মাটির সাথে দেখেন লাগে গেছে মালটার বারে। এই যে মালটা, এই মালটাগুলো অনেক মিষ্টি হয়, পানিও মিষ্টি, মালটাও অনেক মিষ্টি হয়, টক হয় না। দেখছেন প্রত্যেকটা ডালে ডালে শুধু মালটা আর মালটা। এই যে দেখেন মাশাআল্লাহ যেমন সাইজ আসছে তেমন মালটার কালারও, কোনো ধরনের কোনো পোকামাকড় কোনো কিছু নেই, একদম ফ্রেশ। গাছটা কিন্তু এত বেশি বড় না, এই যে দেখেন গাছের উচ্চতা 6 ফিট 7 ফিট উচ্চতা হইব বাস। প্রত্যেকটা বছর বছরে ধরে, একটা বছরও বাদ যায় না। এরকম 8-9টা গাছ আছে এক সিরিয়ালে। এই যে সিরিয়ালে সবগুলা মালটা গাছ, সব গাছে ধরে রয়েছে। এই যে ওই পানি চলতেছে, একদিন পর পর পানি দেওয়া হয় গাছগুলোর গোড়ায়। এই যে পানি আসতেছে পাইপের মাধ্যমে।
যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। এটা হলো সৌদি আরবের মাজরা। এখানে সব ধরনের সব ফল গাছ আছে। অনেক বিশাল বড় বাগান। মরুভূমির মধ্যে এক টুকরা সবুজ শ্যামলে।